আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে। শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন এবং তার সমস্ত প্রস্তুতি এখন কমপ্লিট হচ্ছে। তবে খুব শিগগিরই আপনাদের দেশে একটা ইন্টারিম গভর্নমেন্ট হবে। এই বাংলাদেশ এবং ইউএস কে বাদ দিয়ে যে কোনো তৃতীয় রাষ্ট্র এইখানে একটা ইন্টারিম গভর্নমেন্টের লোক ঠিক করে দেবে। সেই ইন্টারিম গভর্নমেন্টের অধীনে 6 মাসের মধ্যে নির্বাচন করা হবে। আমি বহু আগে বলেছি যে শেখ হাসিনা তিনি চাইলে, তিনি যদি মনে করেন যে আমি ফ্রেশ ম্যান্ডেট নিয়ে আবার আসব, তাহলে তিনি সেটা করতেই পারেন, ভারত আপত্তি করবে না, এটা তার ইচ্ছে। আমার সম্ভবত মনে হয় শেখ হাসিনার ইচ্ছাই পূরণ হতে যাচ্ছে। তিনি 6 মাসের মধ্যে তিনি দেশে ফিরবেন, 6 মাসের মধ্যে ইলেকশন ক্যাম্পেইন করবেন এবং ইলেকশন হবে, ওই ফেব্রুয়ারি আর মার্চের মধ্যে ইলেকশন হবে। তিনি আবার, আমার যা মনে হয়, এখন বীজ তো মাথার ওপর থেকে পায়ে নেমে গেছে, এখন তিনি 75 কি 70% ভোট নিয়ে তিনি আবার সিংহাসনে বসতে চলেছেন। এবং এইবার যে শেখ হাসিনা যে ফিরছেন, সেই শেখ হাসিনা কিন্তু পূর্বে শেখ হাসিনা নয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তিনি কিন্তু এবারে কাউকে রেয়াত করবেন না। আর এই যে দলে লোকজন ফিরেছিল না, যত সব জামাতি হিজবুতি সব ছাত্রলীগের মধ্যে যুবলীগের মধ্যে সব ঢুকে বসেছিল, তাদের তো চেহারা এখন উন্মুক্ত হয়ে গিয়েছে। আমি তো বলি এটা একটা ভালো হয়েছে, ভালো হয়েছে এই কারণে যে শত্রুদেরকে চিহ্নিত করা গেছে। এবার অনেকেই আপনাদের দেশে বলছেন যে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ভারতের একটা মদত ছিল। কথাটা একদম ঠিক নয়। হ্যাঁ, ভারত কিছু কিছু ক্ষেত্রে ভারত বিরক্ত ছিল, এটা ঘটনা। যেমন তার আশেপাশে যে সমস্ত চরিত্রগুলো ঘুরে বেড়াতো, তাকে ভুল বোঝাতো। তিনি বলেছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি মাঠ লেভেল থেকে লোক তুলে নিয়ে এসে আপনি রাজ্য শাসন করুন, দেশ শাসন করুন, তাহলে আপনার দেশের প্রকৃত মানে যারা দরিদ্র তাদের কাছে অব্দি সেবাটা পৌঁছবে, যেটা আমাদের দেশে আমরা করে থাকি। তা সে তিনি শোনেননি, সেটা তার ব্যাপার। তিনি তার পারিষদ নিয়ে তিনি রাজ্যপাট চালিয়েছেন, আর সমস্তটাই হচ্ছে ওই সচিব ভিত্তিক তার রাজ্যপাট চালানো। এখন সচিবরা দেখবেন কোনো আবিষ্কার টাবিষ্কারের মধ্যে কিন্তু সচিবরা নেই। পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে কোন সেক্রেটারি, কোন ডিরেক্টর এরকম লেভেলের লোক করেছে? কাউকে দেখবেন না।
তাদের মস্তিষ্ক আলাদা। আর সেক্রেটারি, এই ডিরেক্টর, যে লেভেলের সচিব ফচিব পর্যায়ে লোক থাকে না, এরা শুধু এক্সিকিউশন করে, যা বলে দিল সেটা এক্সিকিউট করে দিল, এর বাইরে তাদের আর কোনো রোল নেই। ফলে যে আপনাদের দেশে যে ঘটনাটা ঘটছে, যে ভারতের একটা হাত ছিল, ভারতের এরকম মধ্যে কোনো হাত ছিল না। ভারত যদি চাইতো অনেক কিছুই করতে পারত, কিন্তু ভারত ওদিকে ফিরেই তাকায়নি। এই যে আপনারা বলেন না পদে পদে এই রয়ের লোক, ওই রয়ের লোক, রয়ের লোক যদি এত অ্যাক্টিভ থাকতো তাহলে 2024 হতো না। র সম্পূর্ণ ব্যর্থ, আমরা স্বীকার করছি, র সম্পূর্ণ বাংলাদেশের এই ঘটনার ব্যাপারে ব্যর্থ। তার জন্য আমাদের এখানে রয়ের প্রচুর লোক মাথা থেকে একেবারে পা অব্দি সমস্ত চেঞ্জ হয়ে গেছে। কি করে এই ঘটনা ঘটলো, এই ব্যর্থতা ঢাকবে কি করে? ফলে র যে আপনাদের সব কন্ট্রোল করেন নাই, পাকিস্তানি আর বাংলাদেশি কিছু আছে, সবকিছুতে রয়ের লোক দেখেন, কেউ কিছু উল্টো কথা বললো তো রয়ের লোক বলে দাগিয়ে দিল, তো সেটা ঠিক না। র এর মধ্যে ছিল না। বাংলাদেশ যেটা হয়েছে, বাংলাদেশের স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে যারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে নামানো হয়েছিল তারা এখন ভুল বুঝতে পেরেছেন, কিন্তু তারা প্রকাশ্যে অথবা লজ্জায় তারা স্বীকার করছেন না। আর এই রাতারাতি যারা এই আলবদর আর অমুক তমুক যারা মাথায় ফেট্টি বেঁধে সব রাস্তায় নেমে গেছিল, তারা দেখছি সব আস্তে আস্তে পাল্টি খাচ্ছে। বুঝতে পারছে সময় খারাপ এসে গেছে, তাই এখন পাল্টি খাচ্ছে। সে আপনি শিল্পী থেকে সাংবাদিক বলুন পর্যন্ত বলুন সব। এখন অনেকেই দেখবেন সে লাল ফেসবুকের রং করেছিল, আমি শুনেছি, সে সমস্ত এখন পাল্টে গিয়েছে। এখন তারা এখন প্রো হাসিনা হতে চাইছেন। তা কেন হতে চাইছেন? তার মানে কিছু একটা ঘটছে। এই যে আপনাদের দেশে হঠাৎ গেল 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 ইউনূস গেল, আমি তো 1.5 মাস আগে থেকে বলছি ইউনূস ব্যাগ গোছা। তো সে অন্তত জানে যে আমি এটা 1.5-2 মাস আগে থেকে বলে যাচ্ছি, ইউনূস ব্যাগ গুছো, তোমার টাইম হয়ে গেছে। হ্যাঁ, তখন আমাকে প্রচুর লোকে নানান রকম গল্প টল্প বলতো, অনেক গাঁজাবাজ, মানে গল্পবাজ, গাঁজাবাজ, কেজি কেজি গাঁজা খেয়েছে অমুক তমুক। আপনারা দুদিন বাদে লিখুন, আজকেও লিখুন, আমি আপত্তি করবো না, আজকেও লিখুন, কিন্তু দুদিন বাদে আপনাদেরই লজ্জা হবে লিখতে। বাংলাদেশের মানুষ এত সরল, তারা মনে করেন আমি আজকে যেটা বললাম কালকেই বোধহয় সেটা হয়ে যাবে। সেটা সম্ভব নয়। এটা একটা আলোচনার মধ্যে দিয়ে এই জিনিসগুলো হয়, সেই আলোচনাটা কানে আসে, সেই আলোচনাটা পাকবে, পেকে তারপরে তার পরিস্ফুটন ঘটবে, সময় লাগে তো, সেই সময়টুকু দিতে হবে। তো আমি যেটা 2 মাস আগে বলেছিলাম ইউনূস ব্যাগ গোছাতে, তা এখন ইউনূসকে সত্যি সত্যি ব্যাগ গোছাতে হবে, কারণ ইউএস এখন আর চাইছে না, মানে ইউএস এর কাছে ইউনূস এখন বোঝা হয়ে গেছে।
তার তো যা নেওয়ার সে তো এখন জান্তা সরকারের সঙ্গে, মায়ানমারের সরকারের সঙ্গে বুঝে নিয়েছে, তার তো আর করিডোর লাগছে না। আর এদিকে শিবগড়তে তো বাঁদর করে ফেলেছে ইউনূস তার সরকারকে দিয়ে, সমস্ত সন্ত্রাসবাদীদের ছেড়ে দিয়ে দেশটার 12টা বাজিয়ে দিয়েছে, মুখ পড়েছে কার? এখন বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই, কারণ শেখ হাসিনা বলে দিয়েছেন এবারে আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, এবং না ছাড়াই উচিত। এই যারা যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত তাদেরকে ব্যবস্থা করা। আর একটা কথা, সেটা হচ্ছে এটা হবে কি করে? এটা হবে এই করে যে আপনাদের যে সেনাপ্রধান, সেই সেনাপ্রধানকে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তাদের প্রতিনিধি মাধ্যম একটা বার্তা পাঠিয়ে দিয়েছে, সব ঠিকঠাক করো, সব ঠিকঠাক করো, শেখ হাসিনা ফিরছেন। ঠিকঠাক যদি না হয় তাহলে কপালে কিন্তু ওয়াকারের দুঃখ আছে। এমনি ওয়াকারের কপালে খুব দুঃখ আছে, জানি না শেখ হাসিনা হাতে পড়লে কি হবে, কিন্তু আমেরিকার কথা না শুনলে ওয়াকারের উপায় নেই। তারা এখন সলা পরামর্শ করে তারা এখন যা ব্যবস্থা করার ব্যবস্থা করবেন এবং ব্যবস্থার উপরে নজর রাখবে ভারত। যদি ব্যবস্থা ঠিকঠাক হয় তাহলে পরে শেখ হাসিনাকে ঠিক সময় মতো এখানে এনে পৌঁছে দেবে। আর যদি ওয়াকার ইউনূস যদি কোনো রকম গন্ডগোল করে তাহলে ভারত কিন্তু ইউএস এর কথা আর মানবে না, তখন ভারত ভারতের মধ্যে ব্যবস্থা করবে। আর যাই হোক না কেন সেটা আমার মনে হচ্ছে সেপ্টেম্বরের মধ্যেই হয়ে যাবে।